সাজ্জাদ হোসেন সাহেব। হাজী সাহেবদের উদ্দেশ্যে আমাদের ইতিমধ্যে অনেক বক্তা পীরজাদা ভাইরা বলেছেন, আপনারা শুনেছেন। আপনাদের কাছে আমাদের এটুকুই চাওয়া যে হজ থেকে ঘুরে এসেছেন, এই জমিয়তে ওলামায়ে বাংলার জন্য আপনারা রব্বুল আলামিনের দরবার শরীফে দোয়া চাইবেন, যেন মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের জীবনের শেষ সংগঠন এই জমিয়ত ওলামায়ে বাংলাকে আমাদের পীরজাদা পীর ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেবের নেতৃত্বে বাংলার কোনায় কোনায়, বাংলার ঘরে ঘরে এই জমিয়তে ওলামায়ে বাংলার মাধ্যম দিয়ে সেবা যেন আমরা পৌঁছতে পারি, এই দোয়া আপনারা হাজী সাহেব যারা আছেন আমাদের জন্য করবেন। কারণ মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহে তিনি যেমন ধর্ম প্রচার করেছিলেন, দিন প্রচার করেছিলেন, তার সাথে সাথে খেদমতে খালক এটাও তিনি করেছিলেন, জনসেবা, মানব সেবা। আজকে আমাদের পাশেই মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ রয়েছে। আমাদের বিশ্বাস, আমাদের ইমান, আজকে সেই মুজাদ্দিদে জামান কুতুবুল আলম আমিরুশ শরীয়ত মাহতাবে তরিকত মহিয়ে সুন্নাত মহিয়ে বেদাত আলা হযরত পীর দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহে রুহানি হালতে তার নিজে হাতে প্রতিষ্ঠিত এই সংগঠন জমিয়ত উলামায়ে বাংলার এই অনুষ্ঠানে এত মানুষের উপস্থিতি, হাজী সাহেবদের উপস্থিতি, এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের ইমান। তার রুহানি দোয়া, রুহানি ফায়েজ ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে নিয়ে এখান থেকে বাড়ি যাব, এটা আমাদের বিশ্বাস
ইনশাআল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর।
সুতরাং আজকে মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি আমাদের কাছে নেই, পাঁচ হুজুর কেবলাও আমাদের কাছে নেই, কিন্তু মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তার শেষ জীবনের শেষ সংগঠন আমাদের কাছে রেখে গিয়েছেন। রক্ষণাবেক্ষণ করে আমরা যেভাবে এগিয়ে নিয়ে যাচ্ছি, আমার দৃঢ় বিশ্বাস এবং আমার মনে হয় আমরা যদি সকলে মিলে, অনেক সংগঠন আছে ফুরফুরা শরীফে এবং বাংলার ঘরে ঘরে বহু সংগঠন রয়েছে, প্রত্যেকটা সংগঠনের প্রতি আমি সম্মান জানিয়ে বলছি, আমরা যারা এখানে বসে রয়েছি, আমরা যদি আজকে মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহের শেষ জীবনের শেষ সংগঠনকে মনে প্রাণে ভালোবেসে, অন্তর দিয়ে ভালোবেসে, হৃদয় দিয়ে ভালোবেসে এগিয়ে নিয়ে যাবার প্রতিশ্রুতিবদ্ধ আজকে হতে পারি, ইনশাআল্লাহ মুজাদ্দিদে জামান আমাদের মধ্যে না থাকলেও, পাঁচ হুজুর কেবলা আমাদের মধ্যে না থাকলেও, আজকে তার সংগঠনকে এগিয়ে নিয়ে যাবার প্রতিজ্ঞাবদ্ধ যদি আমরা হতে পারি, ইনশাআল্লাহ মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহের রুহানি দোয়া, রুহানি নজর আমাদের হৃদয়ে আসবে, আমরা অনুভব করতে পারবো। হয়তো মুজাদ্দিদে জামান স্বচক্ষে আমাদের মধ্যে নেই, কিন্তু রুহানি হালতে সেই মুজাদ্দিদে জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহের রুহানি দোয়া আমাদের মধ্যে রয়েছে
ইনশাআল্লাহ। নারে তাকবীর।
সুতরাং আপনাদের কাছে আমি এটুকুই অনুরোধ করব, দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহের জীবনের শেষ সংগঠন জমিয়তে উলামায়ে বাংলা। আপনারা প্রত্যেকেই বুঝতে পেরেছেন এই সংগঠনের কর্মকাজ আমরা কিভাবে করার চেষ্টা করছি, আপনারা নিশ্চয় শুনেছেন। সুতরাং আজকে আপনারা অঙ্গীকারবদ্ধ হবেন যে আমরা এই সংগঠনের সঙ্গে থাকব ইনশাল্লাহ। বলবেন তো সবাই একবার বলেন ইনশাল্লাহ। দেখেন একটু তকবীর ধ্বনি তুলবেন। ফুরফুরার জমিনে দাদা হুজুরের রওজা মোবারক পিছনে এমন তকবীরের ধ্বনি তোলেন, আল্লাহর আরশে আজিমে যেন এই সব তকবীরের ধ্বনি পৌঁছে যায়। একবার প্রাণ ভরে দেবেন নারে তাকবীর।
আল্লাহু আকবার।
কিচ্ছু হবে না, এ তো নিচে পর্যন্তই যায়নি, ওপর দিকে উঠবে কি? এটা প্রাণ ভরে দেন। এত পীরজাদা, এত গণ্যমান্য ব্যক্তি এবং হাজী সাহেবরা এসেছেন, আল্লাহর ঘর কাবা শরীফকে ছুঁয়ে এসেছেন, রসুলের রওজা মোবারক জিয়ারত করে এসেছেন, একটু প্রাণ ভরে তকবীর দেবেন। নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
জমিয়তে উলামায়ে বাংলা, জমিয়তে উলামায়ে বাংলা, নারে তাকবীর।
জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহু আকবার।
এটুকু কথা বলে আপনাদেরকে পাশে পাবো এই আশা রেখেই বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জাজবা অনেকটা আমরা পেয়েছি। এরপর আমরা কাজী আব্দুর রহিম সাহেব, বিধায়ক বাদুড়িয়া, ওনাকে সংক্ষিপ্ত আকারে দু চার কথা রাখার জন্য অনুরোধ করছি। তারপরে আমরা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজকে ফুরফুরার জমিনে দাদাপীর রহমতুল্লাহের রওজার সামনে একেবারে কবুলিয়তের দরবার আজকে জামিয়াতুল উলামা বাংলার উদ্যোগে হাজী সাহেবদের সম্মান প্রদর্শন এবং ছাত্রদের প্রতি উৎসাহ প্রদান অনুষ্ঠানে আমাদের অত্যন্ত প্রাণপ্রিয় মানুষ আমার ইমরান ভাইয়ের নেতৃত্বে অন্যান্য সম্মানীয় সমস্ত পীরজাদাদের উপস্থিতিতে এবং বিশিষ্ট মানুষদের উপস্থিতিতে আজকে যে অনুষ্ঠান প্রায় শেষের পথে, আমরা খুব সৌভাগ্যবান যে সদ্য হজ থেকে আসা এত হাজী সাহেবরা উপস্থিত হয়েছেন এবং অবশ্যই মুজাদ্দেদ জামান দাদাপীর রহমতুল্লাহ এই কবুলিয়তের মাটিতে নিঃসন্দেহে আমাদের আগামী যে লক্ষ্য, দীর্ঘক্ষণ ধরে যে আলোচনা হলো, নিশ্চিতভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করে নেবেন এবং আমরা আল্লাহ রসুলের পথে থেকে মুজাদ্দেদ জামান দাদাপীর রহমতুল্লাহের যে নির্দেশিত পথ, সেটাকে আমরা নিশ্চিতভাবে একেবারে অন্তর থেকে আমরা সমস্ত রকম আমাদের সাধ্য দিয়ে আমরা চেষ্টা করব সেই পথে থাকার এবং আগামী প্রজন্মকে আমরা নিশ্চিতভাবে সেই পথে আনার। আমি আর খুব বেশি কিছু বলার এখানে অবকাশ নেই, আমরা দীর্ঘক্ষণ ধরে এখানে চলছে আজকের এই অনুষ্ঠান। আমরা যারা এখানে হাজির আছি নিশ্চিতভাবে আল্লাহ রব্বুল আলমের কাছে হাজী সাহেবদের উপস্থিতিতে এবং মুজাদ্দেদ জামান দাদা পীর রহমতুল্লাহের পবিত্র মাটিতে আমাদের পীরজাদাদের উপস্থিতিতে আমাদের নিশ্চিতভাবে আমাদের যে অন্তরের মানে নেক মকসদ, আমাদের যে দোয়া, সেটুকু নিশ্চিত কবুল হবে। এই কথা বলে আগামী দিন এই সংগঠন আমরা সকলে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা সকলেই আমরা নিশ্চিতভাবে এগিয়ে যাব, এই কথা বলে আপনাদের কাছে দোয়া চেয়ে আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, শুক্রিয়া, জাজাকাল্লাহ সম্মাননীয় বিধায়ক সাহেবকে। এবার আমরা নবাবী মিশনের জনাব সাইদ আকবর সাহেবকে সংক্ষিপ্ত আকারে দুই চার কথা রাখার জন্য বলবো, তার মধ্যে আমরা প্রস্তুত থাকার জন্য বলবো। হ্যাঁ, এবং আমাদের হাজী সাহেবদের কাছ থেকে পাওয়া জমজমের পানি এবং খেজুর আমরা প্রত্যেককে দেওয়ার চেষ্টা করছি এবং অবশ্যই জমজমের পানি যখন আমরা খাবো সেই জমজমের পানির যে সম্মান রাখাতে আমরা দাঁড়িয়ে পানি খাবো ইনশাআল্লাহ। সাইদ আকবর সাহেব।
আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মঞ্চে আজকে আমাদের জামিয়ত উলামায়ে বাংলার সভাপতি পীর আল্লামা মুফতি ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেব এবং সম্পাদক সৈয়দ সাজ্জাদ হোসেন সাহেব আছেন, এক ঝাঁক নক্ষত্র পীরজাদা ভাইজান হুজুর কেবলা, এবং মঞ্চের সামনে আছেন এবছর যারা হজ পাক থেকে আল্লাহর মেহমান, দয়ার নবীর মেহমান হয়ে আজকে ফিরে এসেছেন, সাথে সাথে তিনাদের সংবর্ধনা এবং কৃতি ছাত্র তাদের আজকে ডাকা হয়েছে, তাদের মেধার বিকাশ ঘটানোর জন্য সংবর্ধিত করা হবে। বক্তব্য এখানে দীর্ঘায়িত নয়। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের নিজ হাতে প্রতিষ্ঠিত সংগঠন, সেই সংগঠনের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষের সেবার নির্দেশ তিনি দিয়েছেন এবং নিজে হাতে করেছেন এবং সংগঠন সেই লক্ষ্য নিয়েও আগিয়ে চলেছে। আমরা ফুরফুরা শরীফ মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহের মতাদর্শের মানুষ, সর্বযুগের সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত হয়ে আমরা জীবন যাপন করি। সেই পথটাকে তিনি সহজ সরলভাবে কিভাবে সুন্নাহর উপরে জীবন যাপন করা যায় সে পথকে তিনি দেখিয়েছেন।
বহু সিলসিলা আছে, তিনি কোনো সিলসিলাকে অস্বীকার করার জন্য বলেননি। তিনি বলেছেন, দাদা হুজুর পীর কেবলার মত পথ যদি সিলসিলাকে আপনার ভালো না লাগে আপনি দূরে থাকুন, কারণ এ সিলসিলাকে আপনি অস্বীকার করতে পারবেন না। দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইকে বলেছেন, আমার সিলসিলাকে যে অবমাননা করবে, যে অস্বীকার করবে, আমি আবু বাকার কাল কিয়ামতের ময়দানে, মাহশরের ময়দানের দিনে তার সঙ্গে বোঝাপড়া করব। কারণ এ সিলসিলা আমি আবু বাকার আমার তৈরি করা মন গড়া সিলসিলা নয়, এ সিলসিলা হলো স্বয়ং রসুলে পাকের সিলসিলা। আজকে আমরা এখানে দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির রুহানি দোয়া নিশ্চয় নিয়ে আমরা বাড়ি ফিরব। নবাবিয়া মিশন জানেন, পশ্চিমবাংলায় মিশনারি শিক্ষা আন্দোলনের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান। আপনাদের দোয়া এবং দাদা হুজুর পীর কেবলা রুহানি দোয়ায় আজকে সারা রাজ্যের সেখানে ছেলে মেয়েরা পড়ে, পৃথিবীর 12টা দেশে প্রতিষ্ঠিত, বর্তমান প্রায় 250-র অধিক যেখানে ডাক্তার হয়েছেন। সে হাজী সাহেবও আজকে এসেছেন, আমাদের আবুল আয়েশ ভাই, তার ছেলেও ভালো র্যাঙ্ক করে সেখান থেকে ডাক্তার হয়েছে। সকলে দোয়া রাখবেন। পীর আল্লামা ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেব ভাইজান অত্যন্ত বিনয়ী এবং নম্র, দক্ষ একজন সংগঠন তিনি চালাচ্ছেন। আমরা সাথে থেকে বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, অর্থ দিয়ে, দোয়া দিয়ে এ সংগঠনের শ্রীবৃদ্ধি কামনা করব। আসসালামু আলাইকুম।
আমার মেয়ে সাইফা ওই হজে হাজী সাহেবদেরকেও শখ যে জমজম পানি যে আপনারা খাচ্ছেন, দোয়াটা ও পড়ে শোনাবে।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন রিজকান ওয়া শিফান মিন কুল্লি দাইন।
জোরে বলবে তো, ভালো করে বলো।
আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআন রিজকান ওয়া শিফান মিন কুল্লি দাইন।
সকলে একটু আল্লাহু আকবার ধ্বনি হবে না? আমাদের।